না না।
হুম। আচ্ছা, মাঝে মধ্যে একটু একটু করলে কোনো অসুবিধা আছে নাকি তাই?
হ্যাঁ সে না না, সেটা কি বলতো, স্কুটি নিয়ে গেলে মানে ধরো এদিক দিয়ে শর্টকাটে, তাই না?
হুম। হুম।
তাই জন্য বলছি সব মেয়েদের তো চাহিদা আছে না, বর নেই যা যা হয় আর কি।
ওটাই। ওটাই।
হুম।
আর অনেকদিন তাও তাও কদিন করোনি?
প্রায় ধরো ওই দাঁড়াও, আহ, এই দেড় বছর ধরো।
হুম। দেড় বছর। আর কি বলতো, না করলে না মানে ওইটা ছোট হয়ে যায়, হয় না বলো?
হ্যাঁ। কার তোমার?
না না, তোমারটা।
ও হ্যাঁ, সে তো হয়।
শুনেছি।
হুম হুম, জানি। তা তুমি দাদা, তুমি একা তো না তোমার আবার বন্ধু টন্ধু আছে?
টাইট হয় না, হয় না? হুম। কেন, বন্ধু নিয়ে গেলে হবে?
এই পাগল, পারবো না।
তাহলে? কেন?
কি তুমি কি পাগল নাকি?
পাবো না কেন?
ও আরে বাবারে, কি দেখবেন কিন্তু বন্ধুটা কি দেবে, বন্ধুটা কি দেবে?
হুম। ও দেখতে হবে। না।
না দুইজন তো, একজন ঠিক আছে।
কেন দুজন তাই কত সময় লাগে?
সেটা আমি জানি না গো। এন, এবার
আচ্ছা, কি করে মানে সময়টা বেশি লাগে অনেকক্ষণ ধরে করতে গেলে কি করতে হয়?
আমি জানি না।
এই আর কি না, কোনো এক্সপিরিয়েন্স আছে না? হুম।
ধরো উম কি বলি বলো তো, ছাতা।
আরে আস্তে, আরে আস্তে আস্তে বলো। আরে বলো না, তাই কি হয়েছে? থোড়ি কি হয়েছে?
এবার অনেক সময় ধর করতে করতে ছেলেটা আবার ওইটা উঠে যায় না, সেটাই।
আরে তাই কি হাসিও না, আস্তে আস্তে বলো, কেউ বুঝতেও পারবে না, কেউ শুনতেও পারবে না, আবার পারবে?
বুঝলে?
সে বুঝছো, লজ্জা কিসের?
লজ্জা না, অনেক সময় করতে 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 তোমার তোমার ওইটা এসে উঠে যাবে, তারপর আমারও <laughs> কি বলবো।
তাহলে? হুম। তখন তোমারও কি?
কি তোমার জানো না, মেয়েদের মেয়েদের বেশি ইসে, আরে কি করে বলি বলো তো, তোমার কথা পারবে না।
আরে বলো শুনি না।
শুনলে এখন থাকতে পারবে না,
আর শুনি দাও।
শুনলে এখন থাকতে পারবে না।
আরে শুনি না, তখন চলে খালি চলে শুনি না। হুম।
কি শুনবে বলো? হ্যাঁ,
কি করে তাড়াতাড়ি সময় বেশি লাগে আবার? তুই শুনি না।
কি শুনে করতে গেলে তো টাইম লাগবে।
হ্যাঁ।
তাহলে
আরে বেশিক্ষণ তো লাগবে না আমাদের কি?
না, ওটা মনে হয়।
তাও
হুম, তাও ওই এক এক ঘন্টা ধরো।
এক ঘন্টা কেন? হুম।
তো তুমি মনে হয় এর কেন তা কত?
তাও বুঝি, বুঝি আমি।
তাও তাও করতে থাকা। তা তো তুমি কারোর সাথে কিছু করোনি ওখানে?
না, ওই যে তোমার সাথে তো প্রথম বলছি না।
হুম, লজ্জা লাগলো না বলতে?
তো লজ্জা কিসের?
তাই তাই
হুম। লজ্জা কিসের? এই আর কি না, বলো না শুনি।
বেশিক্ষণ লাগে না, আমি ঠিক বলতে পারবো না কয়েক ঘন্টা লাগে, বুঝলে।
তাও এমনি প্রথমবার ধরো কমেন্ট করা যায়,
প্রথমবার যদি তাড়াতাড়ি পড়ে যায় আমি কিছু করার নেই।
নেই। আর তা হুম।
বাইরে ফেলাতে হবে, বাইরে।
হুম।
ফেলতে হবে।
কেন ভেতরে ফেলে কি হয় তাই?
এই না পাগল নাকি তোর, ভিতরে ফেলে মানে ওসব সবসময় বেরোতে থাকবে, ধুতে ধুলেও মানে জ্বালা হয়ে যায় বুঝলে, মানে বারবার বারবার ধোয়া ভাল লাগে না।
মানে ধুলে কি, ধুলে
তো দোষ।
মানে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে ধুতে হয় তাহলে?
না তা না, যদি তুমি যদি তুমি প্রথমবার বাইরে ফেলাও ঠিক আছে, তারপরে প্রথমবার অনেকে হয় না, প্রথম যে করছে, হুম, প্রথমবার করলে তাড়াতাড়ি পড়ে যাবে, তারপরেই করলে মানে অনেকক্ষণ পরে পড়বে।
হুম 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 হুম। আর ভেতরে পড়লে কি হয় তা? ভেতরে ফেললে
উম, ভিতরে ফেললে পছন্দ না, ভাল লাগে না।
তাও কেমন হয় লাগে তাও? এই কিন্তু ভেতরে ফেলে তো শুনি নাকি ফিলিংটা বেশি ওঠে।
যাই না, আমি যাই না।
হুম, বুঝেছি। তাই ওই তো তাহলে প্রথম এই তো প্রথম মানে ফাঁকায় ফেলে, দ্বিতীয়বার তো ভেতরে ফেলে তো তখন তো অল্প পড়ে না।
আচ্ছা তুমি কবে চলে গেলে বাইরে?
বাইরে গেছি পুজোর আগে গেছি।
তা আমার সাথে যে কথা বলতে।
হুম, তখন তাহলে একদিন করে যেতাম তাই না?
হুম।
হ্যাঁ, একদিন করে যাওয়া যেত।
তা না, আমি তো বলছি তুমি কবে বাইরে গেলে?
না তখন ধরো জানলে একদিন ধরো করে যাওয়া যেত, তখন কিন্তু পয়সা থাকতো, তখন তো কিনে দিতে পারতাম না, না
আহ,
বুঝেছো?
হুম।
আর এমনি আচ্ছা আচ্ছা শোনো, প্রথমবার ধরো বাইরে ফেলে বা দ্বিতীয় দ্বিতীয়বার ভেতরে ফেলে এমনি বাচ্চা মাচ্চা হয় নাকি তাই?
কোনো সময় ভিতরে ফেলাবা না, সবসময় বাইরে ফেলাবা।
কেন?
আর পছন্দ না। আচ্ছা শোনো, আমি বাড়ি এসে আমি একটু পরে ফোন করছি, হ্যাঁ?
কতক্ষণ তাও?
করবানি, আমি করবানি।
না তুমি তো করো না।
করবো বললাম তো, ব্যস্ত হয়ে গেছি।
ঠিক আছে, তাও আটটা সাড়ে আটটার মধ্যে করবে তো? আজকে তো নটার মধ্যে কি করে আমাদের মানে।
হ্যাঁ হ্যাঁ।